গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। তা চলো পুজোটা দাদাভাই বেলায় দিয়ে নেবে, আমি আর দিইনি আজকে। যাই হোক, এর অবস্থা দেখেছো, দাদাভাই লিকার চা খাবে, আবার আমি দুধ চা করবো না, আমি একটুখানি জাস্ট একটু মানে খেতে পারবো না ওরকম কোনো ব্যাপার নেই, ভালো লাগে দুধ চাটা খেতে, তাই ঠিক আছে। পরে তো হবেই, বেলায় তো চা হবে, বেলায় এখনও দু তিনবার চা আমার হবেই নাই নাই করে। লিকার চা খেতে এত ভালোবাসে বেটা ছেলেরা, লিকার চা খেতেই ভালোবাসে ওদের। ঠিক আছে চলো চাটা খেয়ে নিই। শিখিয়ে গেছে শাশুড়ি মা, মানে আমার মা জামাইকে শিখিয়ে দিয়ে গেছে লিকার চা খাও, শাসমা লিকার চা খায়, শাসমা শিখিয়ে দিয়ে গেছে, তাই খাক। জামাই আর শাসমাকে এক জায়গায় পাঠানো বসানো হবে বা পাঠানো হবে চা খাওয়ার জন্য। চলো চাটা খেয়ে। অনেক তাড়াহুড়ো, মানে একটু ব্যস্ত ছিলাম। এই যে রুটি বিউলির ডাল করেছি, আর তোমার কাঁকরোল আলু ভাজা, আর ভেটকি মাছটাকে আমি এইভাবে পাতুরি করছি। কলা পাতায় সেদিন খেয়েছি, আজকে এইভাবে করছি, দেখ কেমন লাগে, তারপর তোমাদেরকে বলবো যে ভালো হয়েছে না খারাপ হয়েছে, ঠিক আছে? আমিও ফার্স্ট টাইম এরকম করে খাচ্ছি, কড়াইতে তো করি মা করি, এভাবে করবো। চলো দেখতেই পাচ্ছি আজকে দুপুরবেলা তাহলে তোমার রেসিপি কী কী সেটা একটু দেখিয়ে নিই। পেঁয়াজ দিয়ে বিউলির ডাল করেছি, ভেটকি মাছের পাতুরি করেছি আমি, কলা পাতায় না করে আমি এটা কড়াইতে ঠিক এরকম করে করেছি, ঝালে ঝোলে একদম। আর এটা কাঁকরোল আলু পেঁয়াজ দিয়ে ভাজা, এতটুকুই করেছি। আর সঙ্গে থাকবে টক দই, কাঁচা লঙ্কা, নুন। তাহলে দুপুরবেলা রান্নাম বিউলির ডাল পেঁয়াজ দিয়ে করেছি, টক দই, কাঁকরোল আলু ভাজা পেঁয়াজ দিয়ে ভেজেছি, ভেটকি মাছের পাতুরি করেছি। কলা পাতায় না করে আজকে আমি করেছি হলো কড়াইতে, কেন কলাই পাতায় খেলাম, কড়াইতে করে খেয়ে দেখি কেমন টেস্ট। চলো ডিনারটা সেরে ফেলি। তো চলো এখন লাঞ্চটা সেরে ফেলি।
কয়টা বাজে?
তোমার নাক কাটা
আমি যাবো সমুগা, আমি গরম যাইতে পারবো না।
তোমার এত গরম কিসের গো? হ্যাঁ তোমার এত গরম কিসের? অমনি আমার বর আছে ঘরে, অমনি ওপরে চা করতে চলে যাচ্ছে তাড়াতাড়ি করে।
তোর বর জায়গায় আছে, তাই বুড়ি মারের সঙ্গে এত কিসের?
তুই তো ঢালাতে যাস, তুই তো ঢালাতে যাস, ডেঙ্গে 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 যাস।
হ্যাঁ তুই তো ইয়া কইয়া পিছন দিয়া পিছন দিয়া দাঁড়ায় থাকো। আমি কয় কি চা খাও
বন্ধুরা তোমরা দেখেছো তো ভিডিওতে দেখিয়েছি ডেঙ্গে চা আমাদের না দিয়ে ডেঙ্গে না বাবা, আমি আগে দিয়াই বলাই রে বাপ রে বাপ, খাতির।
আমি চা করতে যেমন একটু পরে আমার ভালো লাগে না দেরিতে।
চলে যাবো আমি একদম সই কোথায়। ঠিক ঠিক হ্যাঁ
না গো কি কও, এখন আমি টিভি আমি দেখি তো খবরে।
তাহলে লক্ষ্মী ভান্ডারটা কেন দিচ্ছ? লক্ষ্মী ভান্ডারটা কেন
হ্যাঁ
ও খবর
দিচ্ছ?
ভাই,
দেখবে।
একলগে ফুচকা খাওয়া হবে।
হ্যাঁ
ঠিক কথা।
একলগে ফুচকা খাওয়া হবে।
চুপ কর, টিভি খুললে
তুমিও চুপ করো, তুমি বয়সে এখন তোমার কম নাই।
দুদিন পরে ঘাটে যাবে, বুড়ো বয়সে গেছে ব্যাংকের বই।
মানে
লক্ষ্মী ভান্ডার পাই
হ্যালো বন্ধুরা, সব চা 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 চা।
মোটা ভাবিরও এসছে, মোটা ভাবিরও।
এই তো দুটো ওইদিকে দিলে তো একটা চা বেশি, মোটা ভাবির চাটা যেহেতু করে।
চলো অ্যাংলো নেয় নিতে চা।
এটা হ্যাঁ নিচে, এটা এটা সরা রেখে দে, তাহলে দিয়ে দিবি।
না নিয়েছে। নাকি সেই থেকে মাল।
কে নিবে পকেট না?
শোনো, এখানে মালের মুখে ভর্তি ছিল না, ও উঠলো কোথা থেকে বলো?
সব সময় এসে সবার সাথে শুধু ঝগড়া করবে, শুধু উল্টো পুল্টো কথা বলে। কত কয়টা দাঁত দেখিয়েছে মিঠু?
তুমি তুমি অন্য নিয়ে আইছিলা চব্বিশ অ্যাংলো, তুমি অন্য গাড়ি দিয়ে আইছিলা?
আমি জানি না। হ্যাঁ,
অ্যাংলো
আমি আসি না, আমি আমি থাক।
অ্যাংলো কয়টা দাঁত তোমার?
তুমি তো বেশিরভাগ খোলাই চলে আসো, তুমি তো খোলা খোলাই আসো রোজ।
চলো বন্ধুরা, নিচ থেকে তো দেখলে কত ঘোরাঘুরি, কত রকম মজা হয় সবাই মিলে করে ওপরে চলে এসেছি, এসে মুড়ি নিয়ে বসেছি। এই করতে করতে বেজে যায়। একটু চা মুড়ি খাবো। তোমার রোজ খাই না, আজকে আবার খেলাম, কেন মাথাটা ধরে রয়েছে। যত গরম পড়ছে, যত ওয়েদারটা যেন একটু একটু করে চেঞ্জ হতে লাগছে, আমার তত যেন শরীর খারাপটা বেড়ে যাচ্ছে। মানে কি বলবো, খুবই কষ্ট পাচ্ছি, কিন্তু কিছু করার নেই। এই কষ্ট দ্বারা কাউকে দেখানোর নেই বন্ধুরা, এই কষ্টটা আমার। আমি বললে তোমরা হয়তো বুঝবে যে দিদিভাই কষ্ট হচ্ছে, না হলে এই কষ্ট দেখানোর নেই। তোমার যার হয় সে একমাত্র জানে। আর আমি বলবো পৃথিবীতে ভগবান যেন কাউকে এই মাইগ্রেন আর ডাস্ট অ্যালার্জি যেন ভগবান না দেয়। যে কি কষ্ট সেই যার হয় সেই জানে, যে কি খতরনাক একটা মানে রোগের সাথে যুদ্ধ করতে হয়। তোমার তখন ভালো জিনিস ভালো লাগবে না, ভালো মন্দ খেতে ইচ্ছে করবে না, মনে হবে না, মানে ভালো কথা বললেও যেন খারাপ লাগবে, মানে খুব। আর সবসময় তোমার বিরক্ত একটা বোধ মনে হবে, আর যন্ত্রণা তো অস্বাভাবিক যন্ত্রণা। যাই হোক, চলো চামড়িটা খেয়ে নিই। বন্ধুরা আমি এখন হয়ে গেছি, এ দেখো দাদাভাইকে ভরে দিচ্ছি, দেখেছো? এখন ও ফুচকা খাবে, আমি হ্যাঁ বউকে খাওয়াবে না, বউ বরকে খাওয়াবে। যুগটা দেখো, দেখেছো? আমি অত ফুচকা পছন্দ করি না, এই মেয়েটা খায়, দেখো কীরকম খাচ্ছে, দেখেছো? আমি ভরে দিচ্ছি, দেখো বলে ফুচকা। বন্ধুরা আমি খেয়ে রাতে তোমার ভেটকি মাছের পাতুরি ভাজা নিয়েছি, ডাল নিয়ে নিই, এই আজকে খাবো, এটা রাতে ডিনারটা কমপ্লিট করি। চলো বন্ধুরা রাতে ডিনার করে চলে এসেছি বেডরুমে।
ফ্রিজে মিষ্টি ছিল, খাওয়া হয়ে গেছে?
কোন মিষ্টি
বাবা বলছে।
দেখ একটা বাটিতে আছে, ওপরে দিয়ে দিই। চলো তাহলে এখন মিষ্টি খাবে দাদাভাই, মাথা খারাপ করে দিয়েছে, মানে কি বলবো, কোনো কিছু বলার নেই। চলো গুড নাইট, বাই।